সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। যারা আমার ভিডিও দেখেন বা এই যে লাইভ দেখেন, আপনারা জানেন যে আমি সমাজের বিভিন্ন অসঙ্গতি, অনিয়ম নিয়ে আমি লাইভ করি, ভিডিও করি। এই ভিডিও বা লাইভ যারা দেখেন, অনেকে আমাকে মন্তব্য করেন যে আমি নাকি সাংবাদিক। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি কোনো সাংবাদিক না, আমি একজন আইনজীবী। আমার একটা সুনির্দিষ্ট একটা পেশা রয়েছে এবং আমি গাইবান্ধা ডিস্ট্রিক্ট জাজ কোর্টে আমি রেগুলার ওকালতি করি। একজন আইনজীবী হিসাবে, একজন সমাজের নাগরিক হিসাবে, একজন সচেতন মানুষ হিসাবে বা একজন মানুষ হিসাবে আমি সমাজের যখন কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি বা চলার পথে যদি মনে হয় যে কোনো একটা অসঙ্গতি বা অনিয়ম হচ্ছে, আমি সেটা নিয়ে শুধুমাত্র কথা বলি বা লাইভ ভিডিও করি। এখন কথা হচ্ছে, সাংবাদিকতা এটা আমার কাছে মনে হয় যে এটা অনেক কিছু, সাংবাদিকদের অনেক দায়িত্ব এবং সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। তাদের যে দায়িত্ব, এত দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি সাংবাদিক না, আমি একজন অ্যাডভোকেট, আমি আইনজীবী। সুতরাং যারা আমাকে এই যে সাংবাদিক বলে আখ্যায়িত করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাকে সাংবাদিক ভাববেন না এবং সাংবাদিকতা আমি করতেও চাই না। আমি একজন আইনজীবী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আইন পেশায়, আমার পেশায় থেকে আমি যাতে সমাজের জন্য কিছু একটা করতে পারি। এবং আমি বিশ্বাস করি যে এই দেশটা আমাদের, এই দেশের যে কোনো অসঙ্গতি, যে কোনো অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, এটা যেমন আমি বলি, এভাবে আপনাদেরকেও বলতে হবে। তাহলেই দেখবেন একদিন এই দেশ কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং এই দেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে। একদিন দেখবেন এই দেশ নিয়ে আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু গর্ব করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।